না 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 না, ওটা
ইনশাল্লাহ আশা করি আমাদের এই বাবরি মসজিদ ছয় ডিসেম্বরে উদ্বোধন হয়ে গেছে, ইনশাল্লাহ এই কাজ হয়েই যাবে। তো আমরা সবাই এই কাজে উপস্থিত আছি, প্লাস আমরা সহযোগিতা ইনশাল্লাহ করব একে অপরকে।
অনেকে বলছে যে হুমায়ুন কবির বাবরি মসজিদ নিয়ে রাজনীতি করছে।
না না না, রাজনীতি কিসের আছে? যেমন মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে জগন্নাথ মন্দির করলো, আরো কোথাও কোথাও করতে, সে এক একটা ধর্ম নিয়ে করতে পারে, কিন্তু এখানেও কথা হচ্ছে এটা ধর্ম নিয়ে কিছুই না, এটা তো আইন সাংবিধানিক অনুযায়ী কাজ হচ্ছে, এটা তো আইন সংবিধানের বাইরে তো আর হচ্ছে না, করতে পারে এটা। এটা
আমি এখানে একটা কথা বলবো, মন্দির বা মসজিদ নিয়ে মানে রাজনীতি করা যায়, যাই রাজনীতি করে মন্দির বা মসজিদ নিয়ে ওইগুলো মানুষ না। কেন আমরা মন্দিরকে খারাপ বলবো না আর মসজিদকে খারাপ বলবো না। মন্দির মসজিদ নিয়ে কোনো রাজনীতি হয় না, রাজনীতি হয় মানুষ মানুষের বিরুদ্ধে। মন্দির মসজিদ নিয়ে কোনোদিন রাজনীতি হয় না। আর যে মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করে মানুষের মন্দিরে আসবে না, ও না মানুষ না।
হুমায়ুন কবির ইতিমধ্যে জানিয়েছেন ফেব্রুয়ারি মাসে মুসলিম ধর্মপ্রাণ যে সমস্ত আলেম ওলামায়েরা রয়েছে এক লক্ষ কণ্ঠে কোরআন তেলাওয়াত করে এই বাবরি মসজিদের নব নির্মাণ শুরু করবে।
আলহামদুলিল্লাহ, ওটা আমরাও শুনেছি, করবে ইনশাল্লাহ। সবাই দোয়া করছি আমরা কি তাড়াতাড়ি আমাদের একটা বাবরি মসজিদ মানে শহীদ হয়েছে, শহীদ বলবো আমরা ওটাকে, শহীদ করেছে দুষ্কৃতীরা, শহীদ করেছে, তার মানে ওটার জন্যই ওটা ভেঙে ফেলে হয়, ভেঙে ফেলা হয়েছে, ওটার জন্য আমরা এখানে নতুন করে আবার করছি। তো ইনশাল্লাহ এটা কাজ চলে যাবে, মোটামুটি দুই তিন বছরের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে ভালো করে রেডি, ইনশাল্লাহ এটা সারা জীবন থেকে যাবে ইনশাল্লাহ।
অনেকে বলছে হুমায়ুন কবিরের এখনো বিজেপির সাথে আতাত রয়েছে।
না, এটা আমার জানা নেই।
কি বলবেন হুমায়ুন কবিরের এই সিদ্ধান্তকে?
খুব ভালো লাগছে আমাদেরকে এটা দেখে। আর একদম এটা যে বলেছে যে একদম যে বিজেপির সঙ্গে থেকেছে, এটা একদম সরাসরি ভুল, এটা হতে পারে না।
বিজেপি ফান্ডিং করছে হুমায়ুন কবিরকে,
না না না, ভুল কথা।
এই বিষয়টা হচ্ছে হুমায়ুন কবিরকে, হুমায়ুন কবিরের জনসমর্থন দেখে বিরোধীরা ভয় করছে, তাই তার বিরুদ্ধে বিভ্রান্ত সৃষ্টি করছে। তাছাড়া কিচ্ছু না, এটা একটা রাজনীতি, যারা বলছে তারাই বিজেপির দালাল। যারা
কীভাবে দেখছেন আপনি এটা? কি বলবেন?
এটা প্রচন্ড খারাপ চোখে দেখছি, এটা ষড়যন্ত্র করা হচ্ছে, হুমায়ুন কবিরের নামে ষড়যন্ত্র চালানো হচ্ছে দুষ্কৃতীদের। মানে
বাইশে ডিসেম্বর যে হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দলের সূচনা, আপনারা পাশে রয়েছেন?
হ্যাঁ, আমরা পাশে আছি ইনশাআল্লাহ, আমরা পাশে আছি।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবির, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।